একটা সত্যি কথা কি জানো তো, যে মানুষটা সত্যিই তোমার সাথে নিজের সারাটা জীবন কাটাতে চায়, যে মানুষটা তোমায় সত্যি সত্যি সম্মান করে, সে তোমার সাথে নিজের জীবন কাটানোর পুরো চেষ্টা করবে, নিজের সবটা দিয়ে কোনো না কোনো উপায় বার করবে যাতে তোমার সাথে সারা জীবন সে কাটাতে পারে। আর যে মানুষটা দেখবে তোমার সাথে থাকতে চায় না, তাকে তুমি হাজারটা কারণ দাও, তবুও দেখবে সে কোনো না কোনো বাহানায় তোমার হাতটা ঠিক ছেড়ে দেবে। তার কাছে অজুহাতের ডালি সর্বদা প্রস্তুত, আর তুমি সারা জীবন সেই একটা অজুহাতকে নিজের জীবনের ফুল মনে করতে শুরু করবে, এটা ভেবে যে হয়তো এই একটা কারণেই সে তোমায় ছেড়ে চলে গেছে। কিন্তু সত্যি কথা কি জানো তো, সে তোমায় ছেড়ে গেছে কারণ তোমার সাথে সে আর থাকতে চায়নি, সে আসলেই যেতে চেয়েছে। এতে তোমার কোনো দোষ নেই, বিশ্বাস করো, এতে তোমার কোনো দোষ নেই। আসলে আমরা সবাই যাকে চাই তাকে হয়তো পাই না, এবং যাকে পাই তাকে হয়তো মন থেকে আমরা চাই না। কিছু সংখ্যক মানুষ সত্যিই লাকি হয় যারা তাদের পছন্দের মানুষকে পায়, এবং কিছু সংখ্যক মানুষ ওই হারিয়ে যায় কোনো একটা ভিড়ে, যেখানে তাদের পছন্দের মানুষরা আর তাদের পাশে থাকে না। তাই কেউ যদি তোমার হাতটা ছেড়ে চলে যায়, নিজেকে দোষারোপ করো না। তুমি পারফেক্ট, তোমার মধ্যে সব কোয়ালিটি আছে। নিজেকে দোষারোপ না করে একটা নতুন দিনের শুরু করো, দেখবে তোমার জয় নিশ্চিত হবে।